45 একসঙ্গে পাবে চারটা জিনিস, দুধ, গাভী, বাচ্চা, পেটে আরেকটা।
জি, চারটা জিনিস। জি, ভালো মানের এবং খুবই কম টাকায় ভালো দুধের গাভী এবং স্পেশালি একটা ফ্লেকভি গাভী বাচ্চা আছে এবং স্বল্প রেটে, যার দর্শকের মানে এই গরুটা খুবই অল্প সময় থাকবে, হয়তো বা মানে নাও পাতে পারে, অনেক হতাশ হবে, কিন্তু গরুটা।
জি জি জি।
হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর রকি ডেয়ারি ফার্মের মালিক রকি ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রকি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনাদের?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
দেখা যায় প্রতি সপ্তাহে হুজুর যে আছে তাই বালি ভাই তাকে দিয়ে প্রোগ্রাম করা হয়, আজকে সে ব্যস্ত জন্য আপনি নিজেই তো দিচ্ছেন।
যে আজকে আমি একটু মানে ফিরে আসি, আর তাই বলে একটু ব্যস্তই আছে খামারের মাদ্রাসার কাজ নিয়ে।
জি
মাদ্রাসার মঙ্গলবার আমাদের এখানে একটা হাট বারের দিন, তো এই হাট হিসাবে আমাদের মাদ্রাসার কিছু টাকা পয়সা ইনকাম সোর্স আছে, ওইটার ম্যানেজমেন্ট ও করা লাগে।
জি,
এই কারণে ও অনেক সময় ওর সময় পায় না, তো আজকে নেই।
চাইলে তো দুইজনের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, দুজনেরই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দুজনের সাথে যোগাযোগ করলে পাবে। সবসময় আমিও থাকি, ও থাকে, কোনো অসুবিধা নেই।
পরিচয়টা জানা দেবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেয়ারি ফার্ম।
জি,
ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট মসজিদের পাশেই।
মূলত বিক্রয় কেন্দ্র সার বকনা গাভী সকল কিছু ক্রয় বিক্রি করে থাকেন।
ইনশাল্লাহ সব আইটেমটাই আমার কাছে থাকে, বকনা থেকে শুরু করে সার, গাবিটা, প্রেগনেন্ট, টোটাল প্যাকেজটাই আমার কাছে ইনশাল্লাহ আসলে।
মূলত মালিকটা হচ্ছে আপনি তো খামারের, এবং পরিচালনা করে থাকে তাই বালি ভাই, দুইজনে থেকেই নিতে পারবে।
জি জি, হ্যাঁ, জি অবশ্যই ওকে পরিচালনার দায়িত্ব দিছি, কারণ আমি অনেক সময় ব্যস্ত থাকি, সব সময় থাকা হয় না, এই কারণে ওকে অনলাইনটাই বেশি পাই, এই কারণে ওকে দিয়ে পরিচালনা করা হয়।
জি, আজকে দেখাবো কতগুলো?
আজকে দেখাবো স্পেশালি তিনটা গাভী দেখাবো, খুবই ভালো মানের এবং খুবই কম টাকায় ভালো দুধের গাভী এবং স্পেশালি একটা ফ্লেকভি গাভী বাচ্চা আছে এবং স্বল্প রেটে, যার দর্শকের মানে এই গরুটা খুবই অল্প সময় থাকবে, হয়তো বা মানে নাও পাতে পারে, অনেক হতাশ হবে, কিন্তু গরুটা আছেই একটা, যে কোনো ভাই নিয়ে নিবে দ্রুত।
তিনটা। জি জি জি, কালেকশনগুলো দেখলে বুঝতে পারবে জাতমান কেমন এবং দামটা আসলে রিজনেবল দিচ্ছে না মুখে বলতেছে।
জি
তাহলে চলুন কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
ঠিক আছে।
রকি ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে একদম কালো কালার, কি জাতমানের গাভী?
এটা হলো জার্সি গাভী।
জার্সি, কোন এলাকার জার্সি এগুলো?
হ্যাঁ, সাথে এটা আমাদের বাঘাবাড়ি এই সাইডেরই জার্সি,
বাঘাবাড়ির সাইডে, তবে এগুলো বিলাক জার্সি।
Black jersey.
তবে পার্সেন্টটা কেমন আছে এটা দর্শক ভাই বোনরা দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি।
দাঁত বয়স কয়টা গাবেন?
এটার বয়স হলো 6 দাঁত, আর গাভীটা তৃতীয় বাচ্চা দিচ্ছে।
6 দাঁত। 6 দাঁত, তৃতীয় টাইম বাচ্চা।
জি জি, এবং এটা মাশাআল্লাহ ফ্লেকভি বাচ্চা, বকনা।
বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ, সঙ্গে আছে ফিলেকবি বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
বর্তমানে ব্রিডিং এর জন্য বকনা বাচ্চাগুলো খুব চাহিদা এবং ষাঁড়ের চেয়ে বেশি চাহিদা বকনা। আর বকনা দিয়ে জাত উন্নয়ন করা যায়।
এবং
ব্রাহ্মা এই ধরনের অনেক সার দেখা যাচ্ছে, ফ্লেকভিও কিন্তু ব্রাহ্মার মতোই মোটামুটি সামঞ্জস্য। তো এই পপুলারটা ফ্লেকভি ব্রাহ্মা সেম সেম।
এবং পার্সেন্ট যেটা দেখার প্রয়োজন, বডিটা একদম লাল, মাথার অংশটা সাদা, পায়ের নিচের অংশগুলো সাদা।
হ্যাঁ হ্যাঁ, টোটাল সাইড ফ্লেকভির মাশাআল্লাহ যা আছে সবকিছু এর ভিতরে ফ্লেকভির বৈশিষ্ট্য বিদ্যমান।
এবং ফ্লেকভির তো স্পেশাল কালার এই লাল কালারটাই
হ্যাঁ, এটা হলো সবচেয়ে আকর্ষণীয় এবং এই কালারটাই সবার পছন্দ। এই ফ্লেকভি যে লাল সাদা কালারটা, এটা হলো সবচেয়ে জি, এই কালারটাই প্রধান কালার।
আকর্ষণীয় একটা কালার। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 1 মাস।
1 মাস। গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন আপনি?
জি, গাভীর থেকে এখন সকাল বিকাল দিয়ে 8টা 9টা 10টা এরকম দুধ আসছে।
আপনি গ্যারান্টি দিতে পারবেন কয় লিটার দুধ?
8টার গ্যারান্টি।
8 লিটার দুধের গ্যারান্টি। আর এই দুধটা তো একদম আপনি খামার আসলে দহন করে নিতে পারবে।
জি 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 জি, একদম শান্তশিষ্ট, ধারবান খুব পাতলা, দেখেন নিজেই সরজমিনে মা বোনরা সবাই, হ্যাঁ মা বোনরা সবাই দহন করতে পারবে।
গাভীটা কি শান্তশিষ্ট আছে ভাই? তারপরে যে একদম দেখাই দিচ্ছে, একদম ক্লিয়ার আছে, শান্তশিষ্ট আছে।
আর গরুটা খাওয়ার দুধ পাবে, প্লাস পাশাপাশি বাচ্চাকে দুধ খাওয়াইলে এটি বাচ্চা হলো সম্পদ।
গাভী বাচ্চা মিলে 8 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দাম কেমন?
জি, এটার দাম রাখছি 1,55,000 টাকা, খুবই সীমিত প্রাইজে।
1,55,000।
হ্যাঁ, যেটা দরদাম বলতে নাই, সম্মান হিসাবে বিক্রি দামই বলছি।
দরদামের তারপর পরেও তো সুযোগ আছে,
বিক্রি দাম 1,55,000 টাকা, সম্মানী, জি সম্মানই থাকবে।
শুধু সম্মানে থাকবে।
ফ্লেকভি বাচ্চার দামই এখন কিছুদিন পরে বাচ্চাটা 4-5 মাস পরে বাচ্চাটাই হবে 1.5 লাখ টাকার বাচ্চা।
অবশ্য যারা নেবে, যদি কম দাম মনে হয় এবং জাত মানে ভালো মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার দরকার নেই।
আর হ্যাঁ, সাথে গাভীটা ফ্রি হয়ে যাবে, দুধ গাভী দুটাই ফ্রি, সাথে এটা বাচ্চার দাম নিচ্ছে, কারণ একটা ফ্লেকভি সার বকনার অনেক দাম, বর্তমানে বকনার দামটাই বেশি সারের চেয়ে।
জি
আর বকনা দিয়ে এখন জাত উন্নয়ন হচ্ছে, সার দিয়ে কিন্তু জাত উন্নয়ন হয় না।
জি, ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখাই।
ঠিক আছে।
ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালার আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানে?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান একটি বল।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, গাভীর দাঁত কেবল 4টা, এটা প্রথমবার বাচ্চা দিচ্ছে।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত, প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এটার?
জি জি জি, বাচ্চা এটা বকনা বাচ্চা, খুবই সুন্দর বাচ্চাটা।
সঙ্গে আছে বকনা বাচ্চা। দুইটা গাভী দেখানো হচ্ছে পিট পিট, দুইটারই বকনা বাচ্চা, দুইটা ভবিষ্যৎ গাভী হবে।
জি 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 জি, বাচ্চার বয়স 1 মাস।
এই বাচ্চার বয়স কতদিন? 1 মাস। এই গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে,
হ্যাঁ, বর্তমানে 12 লিটার দুধ আসতেছে দুই বেলায়।
দুই বেলা মিলে 12 লিটার গ্যারান্টি থাকবে।
জি, 12 litre guarantee.
কয় লিটার দুধের? 12 litre দুধের গ্যারান্টি।
জি,
আর এটা বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে এবং এবং দুধ যেটা হচ্ছে খামার এসে একদম দহন করে তো দেখে শুনে নিতে পারবে।
এখন গ্রহণযোগ্য। জি জি, সরজমিনে দেখে শুনে নিবে, একদম শান্তশিষ্ট, কিচ্ছু বলে না।
গাভী তো শান্তশিষ্ট আছে।
ধার বান দেখেন, মা বোনরা দোয়াতে পারবে, দোয়ান করতে পারবে, কোনো অসুবিধা নেই।
তারপরে যে একদম ধার বাচ্চাটা দেখা দিচ্ছে, একদম ক্লিয়ার, শান্তশিষ্ট আছে।
হ্যাঁ, চেক করে দিচ্ছি, কোনো সমস্যা নাই।
এই গাভী বাচ্চা মিলে 12 লিটার দুধের গ্যারান্টিতে এই গাভীর দাম কেমন?
এটা 1,55,000 টাকা এটাও।
1,55,000।
জি,
একই দাম না শুধু সম্মানে হবে তো আজকে?
সম্মানই আছে, সম্মানই আছে, অবশ্যই সম্মানই আছে।
মানে আমার দরদামের সুযোগ নেই, শুধু সম্মানে হবে।
যেহেতু বিক্রি দাম বলতেছি 12 লিটার দুধের গাভী এবং সম্মানী হিসাবে আমি যেটা করে দেবো একদম দর্শক সম্মানী হবে।
ভিডিওর 2 নাম্বার, আজকের ভিডিওর সর্বশেষ 3 নাম্বার।
জি জি,
তিনটাই তো দেখাবো, এছাড়া খামারে অসংখ্য গাভী এবং ষাঁড় বাচ্চা আছে, চাইলে তো ওগুলোও নিতে পারবে।
হুম, হ্যাঁ, এগুলো নিতে পারবে। প্রেগনেন্ট আছে আমার কাছে, ভালো মানের প্রেগনেন্ট আছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
সর্বশেষ 3 নাম্বার যেটা দেখাচ্ছে এটার কালার আসছে সাদা কালো, এটা কি জাত মানে?
এটা হলো ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। 2 এবং 3 দুইটা একদম একই সেমের একই কোয়ালিটির গাভী।
জি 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 জি,
এটা দাঁত বয়স কয়টাই গাভীটার?
এটা সবেমাত্র 4টা দাঁত হয়ে 6টা হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁতের দিকে যাচ্ছে, তাহলে তো এখন 6 দাঁতই ধরে নেবে।
জি জি জি, হ্যাঁ, 6 দাঁতে ধরে নেওয়া যায়, নতুন 6 দাঁত।
এটা কি অবস্থাতে আছে?
এটা তো 10 লিটার দুধ আছে, বাচ্চা ষাঁড় বাচ্চা, এবং এটাতে 1 মাসের সিমেন্ট দেওয়া আছে, সেটা কমেন্টস হবে করছে।
সঙ্গে তো বাচ্চা আছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 2 মাস।
2 মাস।
জি জি
আর এই সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
জি, ঝুঁকি মুক্ত, ঝুঁকি মুক্ত। আর এগুলো বছর বিয়ানি গরু, খুবই ভালো জাতের।
এবং দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধও ক্লিয়ার নেমে গেছে।
কেমন দুধ পাওয়া যাচ্ছে এখন?
এগুলো দুই বেলায় 10 লিটার কনফার্ম পাবে।
10 লিটার।
জি,
আর এই দুধটা তো একদম আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
একদম ক্লিয়ার, 2-4-5 দিন দেখে বসে নিবে, কোনো সমস্যা নাই।
আর প্রেগনেন্ট যেটা বলতেছেন 1 মাস, এটাকে চেক করে নিতে পারবে?
না, প্রেগনেন্টটা যা কার্ড আছে কার্ড দিয়ে দেবো, যেহেতু এখানে চেক দিলে 1 মাসে আসে না, এটা চেক দিলে 45 দিন কি, জি জি, 2 মাস পার হলে হয়, দহন করে দেখে নেবে।
জি, তবে কার্ড দেখে নিতে পারবে। আর দুধটা খামার এসে দহন করে নেবে, দাঁতটাও দেখে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই, একদম সুস্থ মাশাআল্লাহ।
গাভী বাচ্চা তো এখন সুস্থ। গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
গাভী বাচ্চা এটা দাম রাখছে 1,45,000 টাকা।
1,45,000।
জি, 4টা জিনিস।
একসঙ্গে পাবে 4টা জিনিস, দুধ, গাভী বাচ্চা, পেটে আরেকটা।
জি জি, হ্যাঁ, সম্মানে কিছু করা যাবে।
তারপরে কি দরদামের কোনো সুযোগ সুবিধা আছে? শুধু সম্মানই হবে।
জি জি
দেখালাম ভাই আজকে 3টা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলুন।
জি, আমার নাম্বার 01920554491।
জি,
আর একটি নাম্বার দেওয়া আছে আমার ছোট ভাইয়ের, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
2 নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি,
ওকে ভাই, গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।